আপনি কি কখনো এমন কোনো শহরের কথা শুনেছেন যেটার অস্তিত্ব নাকি পৃথিবীর মানচিত্রেই নেই? একটা শহর যার দরজা খোলে না হাত এবং পা দিয়ে, খোলে আলো আর কম্পন দিয়ে। আজ জানবো এমন এক শহরের গল্প যেটা নাকি গড়ে তুলেছিল আকাশ থেকে নেমে আসা মানুষের মাধ্যমে, যার নাম Las Piedras Sagradas। এর অর্থ হল পবিত্র পাথরের শহর। চলুন এবার গল্পের রহস্য জেনে আসি। 1977 সাল, পেরু আর ব্রাজিল সীমান্তের মাঝখানে একদল পরিবেশ গবেষক যাচ্ছিল আমাজন গভীরে। তাদের লক্ষ্য ছিল একটা দুর্লভ গাছের খোঁজে যাওয়া, কিন্তু তারা খোঁজ পেল এমন কিছু যেটা তাদের গবেষণার বইয়ে লেখা ছিল না। সামনে দেখা গেল কিছু পাথরের কাঠামো, একটা শহর ধ্বংস প্রায় শেষের দিকে, কিন্তু চারপাশে কোনো মানুষের চিহ্ন নেই। ঠিক তখনই একটা বয়স্ক উপজাতি লোক এসে বলল, এই শহর তৈরি করেছিল তারা যারা আকাশ থেকে নেমে এসেছিল। তাদের পায়ের কোনো ছাপ নেই, তারা আলোতেই হাঁটত। এই শহরের ভিতরে আসলে কি আছে? বছরের পর বছর ধরে যারা সেই শহরের ভিতরে ঢোকার চেষ্টা করেছে তাদের অনেকেই আর ফিরে আসেনি। কিন্তু কিছু মানুষ বলেছে এই শহরের ভিতরে রয়েছে এক সিঁড়ি যা আকাশের দিকে উঠে গিয়ে হঠাৎ শেষ হয়ে যায়। দেওয়ালের পাথরে এমন চৌম্বকীয় শক্তি যেটা কম্পাসকে ঘুরিয়ে দেয় ভুল দিকে। আর শহরের মাঝখানে একটি বড় পাথর যেটা নাকি ধীরে ধীরে কাঁপে একজন জীবন্ত মানুষের মতো। এটা কি কোনো কাহিনী নাকি সত্যি কোনো গল্প? চলুন দেখে আসি। 2004 সালে একজন ব্রাজিলিয়ান অভিযাত্রী এই শহরে কিছু ছবি তুলেছিলেন, কিন্তু কিছুদিন পর ছবিগুলো ইন্টারনেট থেকে অদৃশ্য হয়ে যায় আর সেই অভিযাত্রী আর কোনো খোঁজ মেলে নাই। স্থানীয়রা বিশ্বাস করে এই শহর আসলে কোনো একটা স্টার গেট দরজা আছে যেটা পৃথিবী আর অন্য গ্রহের মধ্যে যোগাযোগ করা যায়। এটা কি সত্যি নাকি শুধু লোক কথা? আপনারা কি বিশ্বাস করেন আজও পৃথিবীর বুকে এমন শহর লুকিয়ে আছে যা কোনো মানচিত্রেই নেই? নাকি এসব শুধু এক রহস্যময় ছায়া? কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অজানা কাহিনী জানতে।